বণিক কমল, ইস্কন সম্প্রদায় বলেন একমাত্র শ্রীকৃষ্ণ ভগবান, আর কেউ হতে পারে না। ইস্কনের এই বিচার নিয়ে আমাদের বিভ্রান্তি দূর করুন। দেখুন, আপনি নিজেও বুঝে গেছেন যে এখানে বিভ্রান্তি আছে, আমি আর কি বলবো। হ্যাঁ, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, কিন্তু কৃষ্ণ কোনো ব্যক্তি নয়, আমি বারবার সেটা বলেছি। কৃষ্ণ নিজেই শ্রীকৃষ্ণ গীতাতে বারংবার নিজের অব্যক্ত স্থিতিকে দাঁড় করিয়ে দিয়েছেন, বারবার নিজের নির্গুণ স্বভাবকে বলেছেন। কৃষ্ণ ব্যক্তি হলে অর্জুন তার কথাই শুনতেন না। guru সে যে কবিরের কথাতে হদ আনহদ কে বিচ মে রাহা কবিরা সোয়ে, সেই চৌকাঠ যেখানে অনন্ত এবং শান্ত, আনলিমিটেড আর লিমিটেড, এই দুটোকে পরিষ্কার দেখা যায়, ওই চৌকাঠকে guru বলে। তো শ্রীকৃষ্ণ গীতাতে বা আমাদের জীবনে সেই guru, guru শক্তি, যিনি কথা বলছেন, যিনি আমাদের সামনে নির্গুণের বার্তা বহন করছেন। তো কৃষ্ণ যখন দাঁড়িয়ে আছে, তিনি যোগেশ্বর, অর্থাৎ তিনি যোগের সর্বোচ্চ কোনো পার্সন হিসেবে কন্ট্রোলার নয়, তিনি যোগের সর্বোচ্চ স্থিতি নিয়ে কথা বলছেন। যোগ শব্দ তো বিয়োগ থেকে এসেছে না, যোগের তো কোনো কথাই আসে না। তো পার্সনহুড যাকে বলে, ব্যক্তিসত্তা যাকে বলে, সেই ব্যক্তিসত্তা কেমন? লিমিটেড। শ্রীকৃষ্ণ কথা বলছেন আনলিমিটেড, কিন্তু কথাই তো লিমিটেড। শ্রীকৃষ্ণের জীবন তো লিমিটেড, তিনি তো পাঁচ কোটি গোপীর সাথে লীলা করতে পারেননি, তিনি প্রতীকী একটি লীলা করে গেছেন কিছু গোপীর সাথে। বৈষ্ণব পদকর্তারা পরবর্তীকালে ভাব দিয়েছেন যে প্রকৃতিতে যাই আছে সেই স্ত্রী। এই যে বিরাট একটা বার্তা, ইনি শ্রীকৃষ্ণ, ওই বৃন্দাবনে যিনি জন্মেছিলেন তিনি ওই বিরাটের একটি খুব সশক্ত সুন্দর প্রতীক। তিনি তার জীবনে এই যোগের স্থিতি, এই প্রেমকে ম্যানিফেস্ট করেছেন, ভগবত্তা বা ঈশ্বরত্বকে তিনি দেখিয়েছেন। কিন্তু এটা একটি নন্দরাজের পালিত ছেলে বা basudev এর আর দেবকীর গর্ভে এসেছে সেই ছেলে, এই হিসেবে উনি একা করেননি শুধুমাত্র। ওই জন্য শ্রীকৃষ্ণ নিজে বলেছেন আমার বহু জন্ম হয়েছে, আমি বারবার এসেছি, আমি সূর্যকে বলেছি, আমি পরবর্তীকালে মনুদের বলেছি, বিবস্বানকে বলেছি, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ প্রত্যেক মুহূর্তে কৃষ্ণত্বের জন্ম হয়েছে। যতবার যতবার এই যোগের স্থিতি যার যার মধ্যে এসেছে, একজন কৃষ্ণই এসেছে। তো কৃষ্ণকে কে ব্যাপারটা কি হয়ে যায় বলুন তো, কুমড়ো দেবেন কাউকে, সেই কুমড়োর মধ্যে কেউ বীজ আর বোকাগুলো দেখে, বলে দেখো এতখানি জিনিস আমাকে গুছিয়ে দিয়েছে আর এতখানি খোলা আমাকে গুছিয়ে দিয়েছে। অপরিপক্ক স্থিতিতে এরকমই হয়।
যদি বুদ্ধিমানকে দেন সে দেখে নেবে যে কুমড়োর শাঁসটি কতটি ঠিক আছে এবং দামটি কি আছে। সেরকমই হয় যখন কাঁচা হাতে বড় কথা পড়ে, অপরিপক্ক হাতে হিরে পড়ে, তখন সে কি করবে? সে তো পাথর বলবে, দেখি ভেঙে দেখি হিরেটাকে। তো সেরকমই অবস্থা হয় যখন নির্গুণের বার্তা কোনো সগুণ আধারে আসে, সে নির্গুণকে সগুণ বলতে শুরু করে। সগুণ নির্গুণেরই প্রকাশ, এতে কোনো সন্দেহ নেই, এবং এর মধ্যে উঁচু নিচুও নেই, এটি দুটো একদম কোরিলেটেড। যেমন তন্ত্রে বলে শিব আর শক্তি। তো শ্রীকৃষ্ণ হলেন সেই মধ্যস্থিতি, সকলের মধ্যে থাকা সেই মধ্যস্থিতি, যা নির্গুণকে সগুণ শব্দে বেঁধে দিয়েছেন, বিরাট জীবনকে নিজের একটা লিমিটেড জীবনের মধ্যে প্রকাশ করে দিয়েছেন। কবিরের মধ্যে শ্রীকৃষ্ণ কথা বলেন, নানকের মধ্যেও শ্রীকৃষ্ণ কথা বলেন। আমি এই মুহূর্তে, আমরা তো খুব সামান্য মানুষ, আমরা এই মুহূর্তে যে কথা বলছি, যাকে অ্যাড্রেস করছি তার স্বামী ত্রৈলোক্যানন্দের পার্সোনাল ডিটেল নয়। এবং আপনি কথা বলছেন, আপনার নাম বণিক কমল লেখা আছে, আপনার পার্সোনাল ডিটেল নিয়ে কথা হচ্ছে না, কথা হচ্ছে একটি বিরাট সত্তাকে নিয়ে। তো এইখানে শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছেন। তো এইটা যারা দেখতে পারবে না তারা তরকারি, ডাল, তুলসী এর মধ্যে ফেসে থাকবে। এর মধ্যে ফেসে থাকার অর্থে এটা বলছি এগুলি নিকৃষ্ট। আমি করজোড়ে এগুলিকে প্রণাম করি। প্রত্যেকটি জিনিস আমাদের জীবনকে সুগঠিত করার জন্য, কিন্তু বিভেদ আনার জন্য নয়, বিভ্রান্ত করার জন্য নয়। তো ভ্রান্তিও তিনি আনেন, তো ওই ভ্রান্তিকেও প্রণাম। ইয়া দেবী সর্বভূতেষু হুম ভ্রান্তি রূপেণ সংস্থিতা। তো যারা ভ্রান্ত আছে, সো কল্ড ভ্রান্ত আছে, তাদেরও প্রণাম। ওটাও জীবনের একটা ভঙ্গিমা। কিন্তু জীবন যেন সবসময় স্পষ্টতার দিকে যেতে চায়, তো আমরা চেষ্টা করব। যদি আমাদের মধ্যে সেই স্পষ্টতার দাবি ওঠে, তো আমরা নির্গুণ কৃষ্ণকে পড়ব। যেখানে যেখানে নির্গুণ সগুণের যোগ হয়েছে, যেখানে যেখানে আনলিমিটেড থ্রু লিমিটেড কথা বলেছে, সেখানে সেখানে কৃষ্ণ আছে। আমাদের এইভাবে দেখতে হবে।